এখানেই থাকবে, ঠিক আছে? ওটার উপর ওইবার বস্তা উড়াইয়া আতর পাঠানরে বিয়ে দেওয়া লাগবে। সো ব্যবসা বাণিজ্য একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
ছয়শো পঞ্চাশ টাকা।
একটু দেখেন প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল, আজকেও প্রতিটা ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠাইছো না একদম। উত্তরা, সাভার, মিরপুর, আমাদের উত্তর গুলশান পুলিশ প্লাজা, প্রতিটা ব্রাঞ্চে প্রোডাক্ট গেছে ভাই। আপনাদেরকে welcome জানাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, দিন শেষে কোয়ালিটি দিতে হয়, আর আমরা কোয়ালিটির বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র ছয়শো পঞ্চাশ সিঙ্গেল পিস।
ছয়শো পঞ্চাশ।
আর দুই তিনটা দেখাবো, তারপরে লাইভ শেষ করব। রাত্রে আর একটা লাইভ হবে, স্পেশাল লাইভ। আসলে গাড়ি আসতে লেট করতেছে, ওরা সবাই কষ্ট করবে একটাই কারণে, যাতে আপনারা দেখা। এখন তো যাদের জরুরত তারাই কেনাকাটা করবে ভাই। একদম দেখা গেছে বাসা একটা মেয়ে আছে, না দিলে না, আম্মা আছে, গিফট না দিলে না, তাদের জন্যই হচ্ছে আসলে মূলত কেনাকাটা করতে হবে। একটু দেখেন, মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
একটু দেখেন, একদম ভাইরাল কালেকশন, একদম ভাইরাল হিট কালেকশন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।